Birthday গিফ্ট তখন কেন আমি পাইনি, এত লেটে কেন পেলাম, সেই কারণটা তোমাদের কাছে বলবো। Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেল কোনো একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে গেছি, এখন চা খাইনি, চা বানাচ্ছি, তারপর চা খাবো। তো আজ আমি অনেকটা হ্যাপি, তো কেন হ্যাপি সেটা তোমার সাথে share করবো, ওই জন্য আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর বাড়িতে সারাদিন কী করবো এটা তোমার সাথে share করবোই। তো ভিডিওটা আজকে তোমরা দেখবে, ভিডিও তোমাদের খুব ভালো লাগবে দেখতে। আর এই যে দেখো দুটো গাছের মাঝখানে মনে হচ্ছে আমি আছি দাঁড়িয়ে, তো সত্যি দারুণ লাগছে কিন্তু। এই যে এদিকে কাগজ ফুল আর ওদিকে ওই যে গাছটা লাল লাল পাতা হয়েছে, ওগুলো ফুল না পাতা। তো ওই পাতাগুলো মানে গরমকালে সবুজ থাকে, শীতকাল আসলেই মানে ওগুলো লাল হয়ে যায়, পাতাগুলো লাল হয়ে যায় শীতকালে। তো মনে হচ্ছে দুটো গাছের মাঝখানে আমি, কি সুন্দর লাগছে না? তো চলো, ওটা কিন্তু ওই গাছটা তো দেখ দেখছো তোমরা, ওই পাশে আর একটা গাছ আছে, আর ওইদিকে পুরো সারি সারি একদম গাছ আছে, ওই গাছটা পুরো সারি সারি আছে। তো তোমাদের সাথে আজকে ওটা share করবো যে কত সুন্দর লাগে লাগছে, তোমাদের সাথে share করবো, তোমরা ভিডিওটা দেখো। তো চলো।
আর এদিকে দেখো আকাশের ওয়েদারটা এত খারাপ কি বলবো, দুদিন ধরে প্রায় এরকম ওয়েদার, মেঘলা মেঘলা, একদম বিচ্ছিরি, একটু ভালো লাগছে না। আর মেঘলা মেঘলা বুঝতেই পারছো, আর ছিপছিপ করে বৃষ্টি পড়ছে সারাদিন, আর বৃষ্টি পড়ছে মানে শীত এবার তোড়জোড় দিয়ে নামবে। আর এই যে দেখো সারা রাত কত শিশির পড়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি চা করতে চলে এসেছি। আর তোমরা তো বেশিরভাগই সবাই জানো যে আমরা দুধ চা খাই, বিকেলেও খাই সকালেও। তো আমি বেশিরভাগ তোমাদের ব্লগে বলেছি আমরা দুধ চাটা খাই। আর মানে দুধ চা না খেলে না আমাদের ভালো লাগে না, মানে র চা আমরা খেতেই পারি না। তো এদিকে দেখো জানলার ফাঁক দিয়ে গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, প্রায় আমি শুধু উকি মেরে মেরে দেখছি, তাই না বলো? দারুণ লাগছে না? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যদি সময় পাই তোমাদের কিন্তু আমি দেখাবো যে ওদিকে কত সুন্দর লাগছে, ওই যে মানে পাতাগুলো লাল লাল হয়ে গেছে সেগুলো তোমাদের সাথে দেখাবো, share করবো, মানে ওগুলো সারি সারি আছে। তো চলো এদিকে দেখো মা বাজারে গেছিলো, বাজার থেকে কত লেবু আর নাশপাতি নিয়ে এসছে, আর দুটোই আমার ফেভারিট। তো শীতকালে তো বেশিরভাগ সময় কমলা লেবুটাই খাই, মৌসুমি লেবুটা কম খাই, কমলা লেবুটা বেশি খাই। তো আমার নাশপাতিও ভালো লাগে আর তোমার কমলা লেবুটাও খুব ভালো লাগে, তো সেই জন্য মা নিয়ে এসছে, আর গোলু খায় ওই জন্য। আর এদিকে দেখো মা বাজার থেকে নিয়ে এসছে ভোলা মাছ, আর এদিকে নিয়ে এসছে তোমার হচ্ছে আমার গোলুর জন্য রুই মাছ। তো এটা জ্যান্ত রুই মাছ। আর মা ও সকালে দুপুরের দুটো আর রাতে দুটো খায়, সেই জন্য চারটে নিয়ে এসছে। আর এদিকে দেখো কুচো চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এই যে ভোলা মাছ তোমাদের তো বললামই। এদিকে দেখো মা নিয়ে এসছে ছোলার শাক।
ছোলার শাক কিন্তু বেশ লাগে, তাই না বলো? যদি বেগুন দিয়ে করা হয় তাও ভালো লাগে, আর পুঁই শাক দিয়ে করলে তো জাস্ট জমে যায়। পুঁই শাক আমার বেশিরভাগ পুঁই শাক দিয়ে করলে ভালো লাগে, মানে ছোলার শাকটা। আর আমার আব্বু খায় বেগুন দিয়ে, তো মা আজ বেগুন দিয়ে করবে।
তো বন্ধুরা, আজ আমি কেন এত হ্যাপি সেটা তোমাদের সাথে আজকে share করব বলেছিলাম। তো এখন আমি একটু ফাঁকা আছি, তো সেই কারণে ভাবছি এখনই share করে নিই, কারণ এরপরে প্রচুর কাজ আছে, তোমাদের তো ব্লগে দেখাবোই। তো এখন বলি তোমাদের সেই কারণটা কি। তো কারণটা হচ্ছে, তোমাদের তো আমি ব্লগে বলেইছিলাম যে আমাকে আমার মা Birthday গিফট দিচ্ছে। তো বলেছিলাম যে কি দিচ্ছে সেটা বলিনি, আবার বলেছিলাম টাকা দিয়ে এসছে দোকানে, তো গিফটটা যখন আনবো তখন তোমাদের সাথে share করবো। তো বার্থডে প্রায় আমার নভেম্বরের নভেম্বরের আট তারিখ এগারো তারিখে ছিল আমার বার্থডে, আট তারিখে সরি আট তারিখে ছিল। তো বার্থডে আট তারিখে ছিল। তো তখন আমাকে সেদিন মানে আমাকে গিফটটা দিতে পারিনি। তো কেন দিতে পারিনি গিফট সেদিন, Birthday গিফট তখন কেন আমি পাইনি, এত লেটে কেন পেলাম, সেই কারণটা তোমাদের কাছে বলবো। আর হ্যাপি যে আছি সেই কারণটাও বলবো। তো ফার্স্ট হচ্ছে যে হ্যাপি কেন আছি সেটা আগে বলি, ঠিক আছে? তারপরে এত লেটে কেন গিফট পেয়েছি সেটা তো বলবোই। তো সব হ্যাপি যে কারণে আছে সেটা হচ্ছে যে গিফটটা যে পেয়েছি সেটা আমার অনেক দিন ধরে অনেক দিন ধরে আমার মানে শখ ছিল ওটা নেওয়ার, ওই কানেরগুলো। বাট আমি দোকানে যেতাম, ওরকম রিং আমাকে কেউ দেখাতে পারতো না, শুধু আমাকে মানে আমি যে আর একটা নিচে আমি কানের পরে আছি, যে আগে যেগুলো পরে থাকতাম সেইগুলো দেখাতো, বাট ওরকম রিং ঝুমকো ওরকম দেখাতে পারতো না আমাকে, রিংয়ের মধ্যে ঝুমকো মানে ছোটো ছোটো বল ঝোলা, তো সেগুলো দেখাতো না। তো যেতাম, ওই জন্য আমি প্রচুর দোকান দেখেছিলাম, পেতাম না। তো ওটা আমার ভীষণ মনে একটা কষ্ট হতো যে আমি আমার যেটা আমার নেওয়ার শখ যে সেটা আমি পাচ্ছি না, কেন এত দোকান ঘুরছি। তো কাকুর দোকানে গেছিলাম, তোমাদের তো বলেছিলাম যে মা টাকা দিয়ে এসছে, তো কাকুর দোকানে গেছিলাম, কাকু আমাকে এনে দিয়েছে, বাট সেটা অনেক লেট করে এনে দিয়েছে। লেট কেন হয়েছে সেটাও বলছি। তো হ্যাপি যে কারণটা সেটা হচ্ছে এটাই যে আমি এত দোকান ঘুরেছি, আমি এই মানে উপরের কানের এই রিংগুলো নেওয়ার, এই রিংয়ের মধ্যে ঝুমকো নেওয়ার কানগুলো আমার খুবই শখ ছিল, বাট আমি পাইনি, তো সেরকম আমি পাইনি। তো সেজন্য আমার মানে আমার মনে এত আনন্দ হচ্ছে যে আমি কাকুর দোকানে গিয়ে পেলাম, আমার এত মানে এত যে লেটে গিফটটা পেলাম, সেটা আমার মানে ফলটা মানে বলে না সবুরের ফল মিঠা হয়, তো সেরকম। আমি প্রায় আমার বার্থডে ছিল আটই নভেম্বর, তো সেদিন দেওয়ার কথা ছিল, বাট সেদিন ছিল না কানেরটা। তো কাকু আমি তখন অন্য কানের দেখিয়েছিল, কাকুর দোকানে গেছিলাম অন্য কানের দেখিয়েছিল। তাহলে আমি যদি ভাবতাম যে তখন আমি অন্য কানেরটা নিয়ে নিতাম, তাহলে আজকে হয়তো আমি এই রিংটা কানেরটা পেতাম না। তাহলে সেটাই বলছি যে মানে সবুর করলে সত্যি মিঠা হয়। তো আমি ওয়েট করেছিলাম বলে মুখে কষ্ট চেপে মানে এতদিন ছিলাম বলে আজকে আমি হয়তো রিং এই কানেরটা পেয়েছি।
তাই না? আর না হলে আমি কি তখন হয়তো পেতাম না, তখন ঝোঁকের মাথায় আমি নিয়ে নিতাম, তাহলে পেতাম না সেই জিনিসটা, হয়তো পরে পস্তাতাম। বাট এটা মানে আমি যে পেয়ে গেলাম, যে সবুর করলাম পেলাম, সেটাই আমার সত্যি, ওটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া যে আমি পেয়েছি। কারণ সত্যি আমার, আমি রিংগুলো কম, সত্যি আমি কেন বলছি বারবার কথাটা, কারণ আমি প্রচুর দোকানে খুঁজেছি, বাট এরকম আমি রিং পাইনি। শুধু আমাকে মানে সেই আগে যে রিংটা আছে আমার নিচে, আমার তো তিন নম্বর কান ফোরানো, দু নম্বর কানে যে রিংটা আছে সেইগুলো দেখাতো, মানে চওড়ার মধ্যে ওগুলো দেখাতো। তো কাকুর দোকানে ফার্স্টে কাকু দেখিয়েছিল, বাট আমি নিইনি, কারণ আমার এগুলো নেওয়ার ইচ্ছা ছিল, তো সেই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। আমাকে যে রিংগুলো দেখিয়েছিল, মানে যতবার দেখেছি, তো এই নিচের যে রিংটা আছে না, এরকম দেখাচ্ছিলো, এরকম চওড়ার মধ্যে, বাট আমি উপরের এরকম রিং নেবো বলে আমি খুঁজেছিলাম। দুটো দুটো বল আছে, নিচে দুটো ঝুমকো ঝুলছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, ফোনে ভালো বোঝা যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা স্ক্রিন থেকে ওখান থেকে দেখে নিও। আর লাস্টে আমি ভিডিওটা আমি ভিডিও করে ছাড় দেখে দেবো, দেখিয়ে দেবো, দিয়ে দেবো, তো ওখানে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো কাকুকে আমি তোমাদের বললামই, অর্ধেক কথা তো আগেই বললাম যে মানে কাকুর দোকানে দিয়ে এসেছিলাম, মানে যেদিন গেছিলাম আনতে, তো কাকু মানে অনেক রিং দেখাচ্ছিল, উপরের কানের প্রচুর মানে চওড়ার মধ্যে ওই রিংগুলো দেখাচ্ছিল, কিন্তু নিচে ঝুমকো ঝোলা, মানে ঝুমকো যে দুটো বল, ছোটো ছোটো বল ঝুলছে, সেগুলো মানে ছিল না। আমি বললাম সবই শুধু ওই চওড়াগুলো, ওই রিংগুলো ছিল, যেগুলো নাকে নোজ পিন, যে নোজ পিন পরে সেগুলো সেরকম টাইপের ছিল। তো আমার বললাম তো পছন্দ হচ্ছিল না। তো আমার আটই নভেম্বর আমার জন্মদিন গেছে, তো আজকে ডিসেম্বরের ক তারিখ, আজকে ডিসেম্বরের ছ তারিখ, তো প্রায় এক মাসের কাছাকাছি, এক মাসের কাছাকাছি হয়ে গেল, এক মাসই হবে হয়তো, আট এদিকে ছয়, হ্যাঁ ওরকমই। তো অতদিন পর আমি মানে এই জিনিসটা পেলাম ফাইনালি, কালকে পেয়েছি। তো কাল পেয়েছি, আজকে হচ্ছে বুধবার, আজ ভিডিওটা আমি বানাচ্ছি। তো কাকুকে আমি তখন গেছিলাম, তো ওগুলো দেখাচ্ছিলো, কাকুকে আমি বললাম যে আমি নেবো না কাকু, আমার দেরি হোক তাও হলো তুমি আমাকে এনে দেবে। তো কাকুকে আমি ফোন করতাম, মানে যেদিন বানাতে বলেছিলাম যে এনে দেওয়ার জন্য, তারপরে কাকুকে ফোন করতাম, মানে দু তিনবার ফোন করেছিলাম, ফোন করতাম একদিনে, মানে বিকেলে ফোন করতাম, তো তারপরের দিন আবার সকালে করতাম, নাহলে দুদিন তিন দিন এক সপ্তাহ পর পর ফোন করতাম। কাকু বলেছিল যে আমাকে ফোন করে করে তুই জানবি যে এসছে কিনা, আমার তো মনে থাকবে না, কারণ প্রচুর তো সব বানাতে দিয়ে যায়। তো আমি ফোন করতাম, কাকু বলতো আসেনি আসেনি আসেনি, আমার শুধু মন ভেঙে যেত, শুধু মন ভেঙে যেত। আমি ভাবতাম যে এটাও কি পাবো না এরকম। তো তখন তাহলে এত লেটে কেন পেয়েছি সেটা তোমাদের বললাম, ক্লিয়ার হয়ে গেল যে লেটে কেন পেলাম। Birthday চলে গেছে কবেই, মানে আটই নভেম্বর, আর আজকে ছয়ই ডিসেম্বর, আমি পাঁচই ডিসেম্বর পেয়েছি জিনিসটা। তো তোমাদের তো পুরো পরিষ্কার বলে দিলাম কেন এত লেট হয়েছে। যে আমি দেখেছিলাম বাট আমার পছন্দ হয়নি সেগুলো, আমি এরকম নেবো বলে আমি বললাম কাকুকে দেরি করে তুমি এনে দিও, তাও ভালো, আমি ওগুলোই নেবো। তারপরে কাল যখন ফোন করলাম, কাকু বললো আয়, হ্যাঁ পেয়েছি, বাট অনেকটা বড়, তাও বড় হচ্ছে। আর যেদিন দেখতে গেছিলাম সেদিনকেও প্রায় বড়ই ছিল, মানে ওই চওড়াগুলো বড় ছিল, নিচে একদম ঝুলছিল। তো একে তো পছন্দ হচ্ছিল না, তারপর আবার ওরকম নেবো না ডিজাইন, অন্য ডিজাইন, এরম ডিজাইন নেবো। তো কালকে কাকু বললো হ্যাঁ এসছে, কিন্তু একটু বড় হবে। তো উপরে কানের যেহেতু, তো বেশি বড় হলে তো এতদূর ঝুলবে, তাহলে তো ভালো লাগবে না দেখতে। তো গেছিলাম, কাকু বললো তুই আয় আমি তোকে কেটে ছোটো করে দেবো। তো গেছিলাম, গিয়ে কাল সন্ধ্যের দিকে, রাতের দিকে গেছিলাম আটটার দিকে, আমি আর মা। তো প্রচুর ভিড় ছিল, বসেছিলাম প্রায় অনেকক্ষণ। দিয়ে কাকু বললো কাটতে হবে তো, যেহেতু তুই বস, ওদেরকে আগে ছেড়ে দিই যেগুলো ছিল আগে গেছিলো। তারপরে আমাকে কাকু ওই মানে কানেরটা প্রথমে যেটা প্রথমে তখন কাটেনি কানেরটা, আমি পরে দেখলাম, দেখছি প্রায় এতটা নিচে, এতদূর এই কানেরটা নিচে ঝুলছে, তাহলে এটা ঢাকা পড়ে যাবে, এই নিচে দু নম্বর কানেরটা দেখা যাবে না যদি আমি ওটা পরি, প্রচুর নিচের দিকে ঝুলছে বলে। তো কাকু বললো তাহলে আমি কেটে দিই। তো কাকু কেটে ছোট করে আমাকে এই কানেরটা দিল। তো আমি দেখলাম এখন ঠিকঠাকই আছে, পুরো একদম পারফেক্ট আর খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই রিং কানেরটা কাল আমি দোকান থেকে নিয়েছি, কাল দোকানেই পরে নিয়েছি। কারণ হচ্ছে কাকু বলছিল যে তুই বাড়ি বাড়ি গিয়ে পরতে পারবি না, কারণ যেহেতু কাকু কেটেছে তো তো একটু অসুবিধা হতো, বাড়িতে পরাতে পারতো না, সে কারণে কাকু আমাকে পরিয়ে দিয়েছিল। কাকুই দিয়ে কি দিয়ে আটকে দিয়েছে। তো কাকু আমাকে জিজ্ঞাসা করলো যে তুই কি কোনোদিনও এই কানের উপরে কানেরটা খুলবি না সবসময় পরে থাকবি? আমি কাকুকে বললাম যে না, আমি সবসময়তেই পরে থাকবো, আমি কোনো দিনই কানেরটা খুলবো না। তো কাকু আমাকে জিজ্ঞাসা করে নিল, সেভাবে কাকু মানে আমার কানেরটাকে সেভাবেই মানে এঁটে দিয়েছে যাতে কোনো দিন আমি না খুলি। তো আমার তো ইচ্ছে ছিল তোমাদেরকে মানে রিং, কানের রিং দুটো ভালো করে দেখানোর, মানে বোঝা তোমরা বুঝতে পারো। বাট কী করবো, কাকু মানে বাড়িতে এসে কেউ পরাতে পারতো না, তো সেই কারণে আমি দোকানেই কাকু পরিয়ে দিয়েছে। তো আমি তাই তোমাদের ভালো করে সেটা দেখাতে পারলাম না।
Thank you মা আর আব্বু, তোমরা আমাকে সবই দিয়েছো, আমি যা চেয়েছি তোমরা আমাকে তাই দিয়েছো, তোমাদের সামর্থ্য মতো যেটুকু হয়েছে তোমরা আমাকে সবই দিয়েছো, কোনো দিনও কম কোনো জিনিসে কমতি রাখোনি, সব দিয়েছো। আর আমি জানি আমার যেটুকু ইচ্ছা, আমার যা ইচ্ছা আছে সেগুলো আমার আল্লাহর রহমতে, আল্লাহর দোয়াতে আমার সব ওগুলো আস্তে আস্তে পূরণ হবে। আর আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য অনেক অনেক thank you মা, লাভ you মা। আর আমি এই ভয়েসটা পরে দিচ্ছি, কারণ তখন ভয়েস করেছিলাম, গোলু এসে কথা বলছিল পাশে, সেই কারণে ভয়েস ওভারটা আমি লাস্টে দিচ্ছি। আমি তো ভীষণ ভীষণ হ্যাপি, এত সুন্দর একটা উপহার পেয়ে ভীষণ হ্যাপি। আর তোমাদের কেমন লেগেছে আমার কানের ঝুমকোটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
কাছে আজ আশাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
তো বন্ধুরা তোমাদের তো বললাম প্রচুর কাজ আছে, তো উপরে জামা প্যান্টগুলো কেচে মেলে দিয়ে আসলাম। প্রচুর মানে কি বলবো হাঁপ লেগে যাচ্ছিলো একদম, অনেক জামা প্যান্ট ছিল, দুদিন ধরে নোংরা হয়ে পড়েছিল। তো কালকে এই ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিলো বলে কাচতে পারিনি, আজকে কাচলাম। তো ছাদের উপরে গিয়ে মেলে দিয়ে আসলাম। তো এত হাঁপ লেগে যাচ্ছে কি বলবো, কুত্তার মতো হাঁপাচ্ছি।
আর তোমার সাথে share করতে পারিনি, কারণ ভিডিও ধরার মতো কেউ ছিল না। দিদি বাসন মাজছিল, মা রান্না করছিল, তো সেই কারণে ভিডিও কেউ করে দিতে পারিনি, আর আমি ভিডিও তোমার সাথে share করতে পারিনি। তো চলো এখন স্নান করে নিই, ভীষণ কষ্ট হচ্ছে, হাঁপ লেগে যাচ্ছে, প্রচুর জামা প্যান্ট ছিল, আর যেহেতু ছাদের উপরে গিয়ে মেলে আসতে হয়েছে, তো তো চলো স্নান করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন টমেটো পোড়াবো, কারণ মা যখন রান্না করছিল গ্যাস শেষ হয়ে গেছিলো, তো গ্যাস একটু পর এসছিলো, বলেছিল আসবে আজকে, তো একটু লেটে এসেছিলো। তো মা স্নান করছিলো, মা বললো তুই টমেটোগুলো পুড়িয়ে দে। এদিকে দেখো আমি এখানে চারখানা মানে নিয়েছি ছটা টমেটো, বাট এখানে চারটে টমেটো পোড়াবো, কারণ প্রচুর অনেকটা হয়ে যাবে মাখানোর পর। আর ভাতের সাথে টমেটো মাখা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? এটা কিন্তু দুপুরের ভাত খাওয়ার পর। তো টমেটো অনেকজন কাঁচা মাখিয়ে খায়, ওটাও ভালো লাগে, বাট পুড়িয়ে মাখানোটা তো আমার দারুণ লাগে। তোমরা কে কে টমেটো পুড়িয়ে মানে মাখিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি তো খাই, বাট আমার খুব সুন্দর লাগে মাখিয়ে খেতে, বেশি ভালো লাগে, মানে পোড়ানোর পর যে মাখানোটা হয় টমেটো মাখাটা, সেটা ভালো লাগে বেশি, আর কাঁচাটা অতটাও ভালো লাগে না। তো তোমরা যদি আমার সাথে একমত হয়ে থাকো, তোমরা যদি কেউ টমেটো পুড়িয়ে মানে মেখে মেখে খেয়ে থাকো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো এখানে আমি টমেটোগুলোকে ভালো করে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আমাদের তো আর আমাদের যাবতীয় রান্না গ্যাসে হয়, আমরা উনুনে রান্না করি না প্রায়, যবে থেকে আমাদের মানে আমরা কোনো দিনই উনুনে করতাম না, আগে করতাম, বাট এখন প্রায় অনেক দিন হচ্ছে আমরা উনুনে করি না, আমরা এখন গ্যাসেই করি, ডবল গ্যাস আমাদের। তো এখানে আমি পুড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো মা এখানে টমেটোটাকে মাখিয়েছে, তো আমি আগে খেয়ে নিয়েছিলাম, আর এই যে এইটুকু আছে এটুকু মা খাবে। তো বেশ সুন্দর হয়েছিল কিন্তু, দারুণ লাগছিল খেতে। তারপর এদিকে দেখো আমি এখানে শসা আর নাশপাতি লেবু এগুলো কাটতে চলে এসেছি। তোমাদের তো দেখালামই আগে যে মা বাজার থেকে নাশপাতি নিয়ে এসেছিলো, শসাটা নিয়ে এসেছিলো, শসাটা আগে ছিল মানে ভিতরে ফ্রিজে ছিল, ফ্রিজ চালায় না বাট ফ্রিজে রেখে দিই আমরা। তো এখানে দিদি এদিকে দুধ জাল দিচ্ছিলো গোলুকে বিকেলে খাওয়াবে বলে, তো দুধটা ওকে সকালেই মানে খাওয়াই, তাহলে সকালে দিয়ে যায়নি বলে মামাটা, মামা হয় যে দিয়ে যায়, তো সে দিয়ে যায়নি বলে সে একটু লেট করেছিলো, তো বিকে দুপুরের দিকে দিয়ে গেল, দুটোর দিকে। তারপর দিদি এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছে, বিকালে গোলুকে খাওয়াবে বলে। আর আমার পিছনে দেখো কেমন লেগেছে, আমাকে বলছে তুই তো মানে এটা ওটা বলে রাগাচ্ছে আমাকে, কি বলবো আর, সত্যি আমাকে ভীষণ আমার পিছনে লাগে, আমার ওর সাথে যে আমার এত মারপিট হয় কি বলবো বন্ধুরা, সারাদিন আমার সাথে ভীষণ মারপিট হয়। হ্যাঁ মানে আমি ওকে মেরে চুল ছিঁড়ে দিই, ও আমাকে মেরে চুল ছিঁড়ে দেয়, বুঝতেই পারছো পিঠে পিঠে দুটো বোন থাকলে বাড়িতে ছোটো বড় একদম ঝগড়া তো সবসময়তেই হবে, খুনসুটি একদম লেগেই আছে। তো আমি বলি ওকে আমি তোকে আমার জামা দেবো না, আমার কানের দেবো না, এটা দেবো না, ওটা দেবো না, ও কিন্তু বলে না, ও কিন্তু আমাকে সবই দেয়, বাট আমি দিই না। ছোটোটা জানো তো একটু বেশি শয়তান হয়, তো সেই কারণে আমি দিই না, বাট ও দেয়। আর সবসময় দেখেছি বড় নাকি বাড়ির লক্ষ্মী। তোমাদের কি বড়, তোমাদের কেউ দিদি আছে কি বড় দিদি? তাহলে কিন্তু বলো, ঠিক আছে? আর বড় দিদিরা কি সত্যি খুব ভালো হয়? আমার কাছে তো ভালো না, আমার কাছে তো ওর সাথে আমার ভীষণ খুনসুটি মারপিট হয়, আমার কাছে একদম ওর ভালো লাগে না। তো তোমাদের যদি কোনো খুনসুটি হয়ে থাকে বোন, দুই বোনের মধ্যে বোন থাকলে আমাকে বলো কিন্তু কমেন্ট করে।
আর এদিকে দেখো এখন এই যে শসাগুলো যেগুলো কেটে নিয়ে আসলাম, ফলগুলো এখন খাচ্ছি। এই যে গোলু আব্বু ওদিকে আছে, আব্বু শুধু নাশপাতি খেয়েছে, শসা খায়নি। আর আমি এদিকে শসা খাচ্ছিলাম, নাশপাতি খাচ্ছিলাম, আর গোলু লেবু খাচ্ছিলো। ও লেবু ফেভারিট, বললাম তো আগে, ওর বেশি লেবুটাই ভালো লাগে, কমলা লেবুটা, মৌসুমি লেবুটা অতটা খায় না। তাই এখানে আমি, মা, দিদি, আমরা সব, গোলু, আমরা এখানে খেতে বসছিলাম। আর জামাইবাবু ক্যামেরা কাজে গেছিলো। তো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দুপুরে লাঞ্চ করার পর ঘুমিয়ে গেছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখছি পুরো একদম অন্ধকার হয়ে গেছে, মেঘে পুরো একদম কালো হয়ে গেছে, এত বাজে ওয়েদার। হুম মানে পুরো একদম মেঘে পুরো চারিদিক মনে হচ্ছে অন্ধকার। এখন কিন্তু অতটা অন্ধকার হয় না, মেঘটা হয়েছে বলে পুরো অন্ধকার লাগছে। আর ওই বৃষ্টি একদম ঝিরিঝিরি করে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, পুরো বাজে একদম ওয়েদার লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন বাইরেটা কি অবস্থা, বাজে ওয়েদারটা আবার দেখে নাও। সারাদিন তো টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই যে দেখো পুরো এই যে মেঘে একদম পুরো আকাশ কালো হয়ে গেছে, আর এইদিকে এই যে সারাদিন শুধু বৃষ্টি পড়ছে, সব ভিজে একদম যাচ্ছে তাই হয়ে গেছে একদম। একদম ভালো লাগে না এই ওয়েদার, এই বৃষ্টিতে ভিজে এইসব একদম ভালো লাগে না। তো বন্ধুরা এখন চা করে আনবো, মা চা খায়নি, বাইরে বসে আছে, রেগে রেগে আছে। তো মাকে চাটা করে এনে দিই, মাও খাবে আমরাও খাবো। তো চলো চা খেয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এত শীত পড়ে গেছে, কখন অত শীত পড়ছিল না, অতটা ছিল না। কাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে বলে শীতটা এখন পড়ছে। কালও শীত ছিল, আজ বেশি শীত। তো আমার গায়ে চাদর নেই, বাট এই যে দেখো ব্ল্যাঙ্কেটটা আছে, ব্ল্যাঙ্কেটের তলায় একদম চলে এসেছি। ব্ল্যাঙ্কেটটা পায়ের উপরে নিয়ে নিয়েছি, পাটাও যাতে গরম হয়ে যায় একদম। আর আমার ফেভারিট এই ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর লাগে আমার। তো এর তলায় এখন পা ঢুকিয়ে বসে আছি, একটু ফোন ঘাঁটবো, এডিটিং আছে কিছু, ওই এডিটিংগুলো করে নিই। চলো তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
এই যে দেখো বৃষ্টি হলে কিন্তু বেশ গরম গরম মানে কিছু হলে সেগুলো খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তো আব্বু দেখো এখানে চপ, বেগনি, স্যান্ডউইচ নিয়ে চলে এসেছিলো, প্রায় একদমই গরম গরম। তো আর এখানে দেখো গোলুর জন্য নিয়ে এসেছিলো ডেয়ারি মিল্ক, ও বলছিল খাবে নানু, তো নিয়ে আসো, সেই জন্য আব্বু নিয়ে এসেছিলো। আর এই যে দেখো এখানে আমি কিন্তু বেগনিটাকে হাতে তুলে নিয়েছি, কারণ আমার বেগনি বেশি ভালো লাগে। চলো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। তো বন্ধুরা এইদিকে দেখো তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তো তখন বাজে হচ্ছে সাতটা পঞ্চান্ন, তখনও করেছিল ভিডিও কল। আর এই যে গোলু ওর সাথে কথা বলছিল, তো বলছে পাপা, ও মানে তোমার দাদাভাইকেও পাপা বলে আমার গোলু। তো বলছে পাপা তুমি কবে বাড়ি আসবে, কবে বাড়ি আসবে, তো সেগুলোই বলছিল যে ও বলছিল হ্যাঁ যাবো সোনা বলছিল। তো সেই জন্য। আর একটা সুখবর তোমাদের খুব শিগগিরই দেব, খুব শিগগিরই বলতে খুব তাড়াতাড়ি সুখবরটা আসছে, তো অবশ্যই তোমার সাথে share করব। তার জন্য তোমাদের আমার রোজ আমার ভিডিও দেখতে হবে, তাহলে তোমরা সুখবরটা জানতে পারবে। বন্ধুরা, দুনিয়াতে যে কত রকমের খেলনা বার হবে সত্যি। এই যে ক্যাকটাস গাছটা দেখো কেমন নাচছে, আর আমি যা যা কথা বলবো তাই তাই বলবে। এটা কার্তিক পুজোয় গোলু কিনেছিল, তো দেখিয়েছিলাম। তো দেখো আমি যা যা বলবো ও সেটাই বলবে।
কি করছিস ও সোনা? রশনি সোনা, ও রশনি বাবু, একটা চুমু দাও তো সোনা। তো বন্ধুরা এই যে মাত্র ডিনার করে আসলাম, আর বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, আর একটু ভালো লাগছে না বৃষ্টি, পুরো মনে হচ্ছে বর্ষাকাল পড়ে গেছে, শীতকালে যে বৃষ্টি হচ্ছে সত্যি মানা যায় না, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, একবারের জন্য থামিনি বৃষ্টি, বৃষ্টি হয়েই যাচ্ছে এক সাত এক তালেই সকাল থেকে। তো শীতকালে বৃষ্টি, তো বুঝতে পারছো শীত কেমন পড়বে। তো চলো এইমাত্র ডিনার করে আসলাম, আর ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো সবাই টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।